খরচে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। Welcome everyone, আসসালামু আলাইকুম। এই যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটা করার জন্য খরচ হয়েছে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে পঁয়ত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে বত্রিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে এগারোশো বিশ স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে দুই শতক সাতান্ন পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। তো আসেন আমরা কিভাবে এই টাকার ভিতরে এত চমৎকারভাবে সুন্দর একতলা বাড়ির নির্মাণ আমরা করেছি, কিভাবে করলাম, কিভাবে ফাউন্ডেশনটি দিয়েছি এবং এর ফ্লোর প্ল্যানটি কিভাবে সাজানো হয়েছে, তো পুরো বিষয়টা আমরা আজকের এই ভিডিও থেকে দেখব। তো আমরা সর্বপ্রথমে গেট থেকে ঢুকে আমরা পাচ্ছি হচ্ছে খুবই বড়সড় ড্রয়িং কাম ডাইনিং। এই বাড়িটার মূলত দুইটা গেট, পিছন দিকে একটা গেট এবং সামনের দিকে আরেকটা গেট। এটি হচ্ছে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটাতে পেয়ে যাচ্ছে চারটা মাস্টার বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ড্রয়িং কাম ডাইনিং। তো এটা প্লাস্টারের কাজ চলমান রয়েছে, প্লাস্টার কাজ চলছে। এই মুহূর্তে আমাদের এই বিল্ডিংটাতে খরচ হয়েছে টোটালে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার কথা অবশ্য বলেছি। এই বাড়িটি এ টু জেড কমপ্লিট করতে আপনার খরচ হবে, এই যে বাড়িটি আপনারা দেখছেন এই বাড়িটি এ টু জেড কমপ্লিট করতে আপনার খরচ আসবে সতেরো থেকে আঠারো লক্ষ টাকা। তো যে কাজ আছে এখনো, এই বাদবাকি কাজ ওই টাকার ভিতরে আমাদের কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আসেন আমরা কিভাবে এই ফ্লোর প্ল্যানটি সাজিয়েছি দেখেন। আমরা সামনের সাইডে পেয়ে যাচ্ছি আমরা দুইটা বেডরুম এবং সামনের সাইডে আমরা পেয়ে যাচ্ছি আরো দুইটা বেডরুম। তো প্রত্যেকটা রুমে দুইটা করে জানালা ইউজ করা হয়েছে, চার ফিট বাই চার ফিট, এবং প্লাস্টারের কাজ প্রায় কমপ্লিট, ফ্লোর ঢালাই বাকি এবং অন্যান্য কাজ আরো বেশ কিছু কাজ বাকি। সেই সেই হিসাবে আমাদের এই বিল্ডিংটাতে খরচ হয়েছে টোটাল আমি যে হিসাব দিয়েছি সর্বপ্রথমে, এটি হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এই ড্রয়িং কাম ডাইনিং থেকে আমরা পেয়ে যাচ্ছি চার কোণাতে চারটা মাস্টার বেডরুম। তো আমরা পুরো ফ্লোর প্ল্যানটি দেখলে অবশ্য বুঝতে পারবো যে কিভাবে আজকের এই বাড়িটি সাজানো হয়েছে। তো এটি হচ্ছে দুইতলা ফাউন্ডেশন দিয়ে আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। তা দুইতলা ফাউন্ডেশনের জন্য আমরা যে কাজগুলা করেছি, কিভাবে করলে আপনি অল্প টাকায় বাড়িটি করতে পারবেন এবং এই বাড়িটি আমরা কিভাবে এই টাকার ভিতরে করতে পেরেছি, তো সেই বিষয়টা অবশ্যই একটু লক্ষ্য করে দেখুন এবং লক্ষ্য করে একটু শুনুন, তাহলে অবশ্যই আপনার বুঝ চলে আসবে যে কিভাবে আমরা অল্প টাকাতে সুন্দর একটি একতলা বাড়ি নির্মাণ আমরা করব। তো অবশ্যই এই বাড়িটির ফ্লোর প্ল্যানটিও দেওয়া আছে, দেখলে অবশ্য বুঝে নিতে পারবেন। তো এটি হচ্ছে দুইতলা ফাউন্ডেশনের জন্য আমাদের সর্বপ্রথম যে আমাদের বেসটি কাটা হয়েছে চার ফিট বাই চার ফিট বেস কাটা হয়েছে আমাদের ষোলোটা কলামের ভিতরে দশটা কলমের এবং পাঁচ ফিট বাই পাঁচ ফিট বেস করেছি আমরা চারটা কলমে, ছয়টা কলমে। টোটালে আমাদের ষোলোটা কলম এই বিল্ডিং এ ইউজ করা হয়েছে। তো প্রত্যেকটা কলমে আমাদের ছয় পিস করে রড ইউজ করা হয়েছে, ষোলো মিলি রড। দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি আমরা কলমটি ঢালাই করেছি এবং বেসটি ঢালাই করা হয়েছে চার ফিট বাই চার ফিট এবং পাঁচ ফিট বাই পাঁচ ফিট করে। আমাদের যে সাইডে যে গাঁথুনিগুলো দেখেছেন এবং এবং বিমের নিচের যে গাঁথুনিগুলো করেছি সম্পূর্ণ পাঁচ ইঞ্চি গাঁথুনি। গাঁথুনির পরে আমরা বিমটি ঢালাই করেছি দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। তো এটি হচ্ছে কিচেন, কিচেনের সাইজটি দেওয়া হয়েছে সাত ফিট বাই আট ফিট। এটি হচ্ছে সামনের সাইডের বেডরুম, এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে বারো ফিট বাই চোদ্দ ফিট। বারো ফিট বাই চোদ্দ ফিট হচ্ছে দুইটা বেডরুম, বারো ফিট বাই চোদ্দ ফিট হচ্ছে দুইটা বেডরুম। এবং এটি হচ্ছে এই রুমের সাথে অ্যাটাচ টয়লেট। টয়লেটের প্রায় কাজ কমপ্লিট, তার কারণ ওয়ারিং এর কাজ হয়ে গেছে আর কি, পানির লাইনের কাজ চলছে, এখনো চলমান রয়েছে। তারপর প্রায় সম্পূর্ণ কাজই চলছে, প্লাস্টারের কাজ চলছে, ইলেকট্রিক কাজ চলছে এবং স্যানিটারি কাজও চলছে। তো আসেন সেই মুহূর্তে আমাদের যে খরচের কথা বলেছে অবশ্য বুঝতে পেরেছেন। তো ফাউন্ডেশন আমরা দুইতলা দিয়েছি। তো এটি হচ্ছে ফ্লোর প্ল্যান। দেখছেন দর্শক, যে যেভাবে আমাদের এই ফ্লোর প্ল্যানটি দেখছেন সেম টু সেম আজকের এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো যে সাইডটা আপনি দেখছেন, এই যে সামনের সাইডে দেখছেন যে ব্যালকনি করা হয়েছে, কিন্তু আমরা এই সাইডটা কেবলমাত্র ব্যালকনি না করে ব্যালকনিটা আমরা সেই সাইডে নিয়ে গেছি, শুধুমাত্র এইটুকু আমাদের চেঞ্জ করা হয়েছে এই বিল্ডিংটাতে। তো সকলে একটা যখন বাড়ি নির্মাণ করবেন অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন যে একটি প্ল্যান করে নেওয়ার চেষ্টা করবেন সবসময়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।